ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। কে কোথা থেকে বলছো, কে কোথা থেকে গেছো, কে কোন গ্রামে গেছো, আমাকে একটু কমেন্টে জানাবা বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ, সিয়াম সাধনার মাস শেষ হয়ে গেছে, আকাশে চাঁদ উঠে গেছে। তো রোজাগুলা ছিলাম, ভালোই দিন কাটাইছি। এখনও যে খারাপ কাটাবো তাও না, আল্লাহ যারে যেভাবে রাখে সেভাবেই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবা, আমাকে লাইক কমেন্ট তো করবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। আমি ঈদের দিন তোমাদের কাছে দুইটা হাত জোড় করে কইতেছি, তোমাদের কাছে দোয়া করবো, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবা বন্ধুরা, আমার লাইক কমেন্ট তো অবশ্যই করবা। তোমাদেরকে হাজার হাজার বার সালাম জানাই, তোমরা আমার অনেক এগিয়ে নিয়ে আসছো। আর অনলাইনে তো আমি এসে তোমাদের সাথে ভালো মন্দ দুইটা কথা বলি। তো বন্ধুরা, যেটা বলতে চাইছিলাম, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানেই হাসাহাসি, মন ভালো থাকা, ঈদ মানেই সব কিছু। হাতে মেহেন্দি দিতাম, মাথায় মেহেন্দি দিতাম, একটা মানে অন্যরকম একটা ভাব সাব ছিল না বন্ধুরা? তো এখনও যে খারাপ আছি তাও না, সুস্থ থাকা বন্ধুরা অনেক নেয়ামতের একটা জিনিস, আর সুস্থ থাকা খুবই ভালো। তো আমি বন্ধু তোমাদের জন্য দোয়া করি, তোমরা কে কোথাও গেছো, বেড়াইতে গেছো, আমি অবশ্য যাবো না বন্ধুরা, কোথাও যাব না, বাসায় আছি আর বাসায় থাকবো। হয়তো যদি ভালো লাগে যদি বাইরে ঈদের পরে আর কি বেরোবো। তো আমি ভালো আছি, সুস্থ আছি, তোমরাও যদি ভালো থাকো, আমার কাছে শুনলে ভালো লাগে। বন্ধুরা, ছোটোবেলার গল্প বলি। ঈদের দিন যদি মাকে সালাম করতে হবে, বাবাকে সালাম করতে, এত তো আর বুদ্ধি ছিল না বন্ধুরা। তো তারপরও মানে 2 টাকা 3 টাকার জন্য মানে বাবাকে যদি বলতাম, বাবা 5 টাকা দিত বাবা। তো 5 টাকাতে বন্ধুরা অনেক কিছু পাওয়া যেত, মেলা থেকে পাওয়া যেত, মেলা বসতো আর মাঝে মধ্যে। তো সেই দিনগুলো আসলে কখনো আসবে না। বাবা তো দরিদ্র ছিলেন, ওরকম জামা কাপড় দিবে বা দিছে এরকমটা মনে হয় না কখনো। এখন তো জামা একটা 10টা না 5টা না একটা জামা তো কিনতে পারি, কিন্তু আগের মতো আনন্দ হয় না বন্ধুরা। ঈদ আসছে, ঈদ আগের মতো ফিলিংস হয় না বা আগের মতন আনন্দ হয় না, আগের মতো কেন জানি মানে ঈদ আস্তে আস্তে কি আমার কাছে হারিয়ে যাচ্ছে না বলতে পারি না। তো যাদের প্রিয়জন আছে তাদের সাথে তো অবশ্যই দিনটা ভালো কাটাবেন, দোয়া করি সবার জন্য। প্রিয়জনের সাথে, বাবা মায়ের সাথে সকালবেলা সেমাই খায়া যারা ছেলেরা আছেন নামাজ পড়তে যাবেন, টুপি সকালবেলা উঠে আম্মু টুপি দেন, পাঞ্জাবিটা দেন, তো মা বলবে সেমাইটা খায়া যাও, সেমাই দিচ্ছি, মানে এরকম একটা মজাই, মানে খুবই আনন্দের একটা বিষয়। তো ঈদ আসছে, না, ঈদ মানেই সেমাই, ঈদ মানেই ঈদগাহেতে যাওয়া, বাবার সাথে বাবার পিছনে পিছনে যাওয়া, পাঞ্জাবি পরা, টুপি পরা, খুব ভালো লাগে। আর মা মেয়েদেরকে বলতো, হ্যাঁ তারা গোসল করে এসে খাওয়া দাওয়া কর, সেমাই আছে, কি কি খাবি বল। মানে এটাও একটা আনন্দের বিষয় ছিল। তো দরিদ্র ঘরে হইলেও তো ঈদ তো আর ভোলা যাইতো না, ঈদ ঈদের মতোই কাটাইতাম। তো টাকা পয়সা পাই আর না পাই, এখন বুঝি আর কি, এখন তো বড় হয়েছি বা এখন গ্রামে তো আর থাকি না, শহরেই থাকি। তো এখন বুঝি যে আসলে বাবা থাকা, আমার তো বাবা নেই, বাবা মারা গেছে, তোমরা সবাই জানো।